দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে বাঁচতে নরেন্দ্র মোদীকে চিঠি মমতার। মমতা অভিষেকের দ্বন্দ্ব তুঙ্গে, নিজের পিসিকেই ফাঁসিয়ে দিল ভাইপো, নিজে বাঁচলে বাপের নাম। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে আর জি কর পরিস্থিতি যখন হাতের বাইরে বেরিয়ে যেতে বসেছে, তখন কি বৃহস্পতিবার থেকে তৃণমূলের অন্দরে মিলে সুর মেরা তুমারা আবহ সঙ্গীত বাজতে শুরু করল? নইলে সকালে দলের বক্তব্যের অভিমুখ বেঁধে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করার পরে বিকেলে সেই সুরেই প্রধানমন্ত্রীকে কেন চিঠি দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি? যা দেখে শাসক শিবিরের অন্দরে কিঞ্চিত আশা তৈরি হয়েছে যে এবার সেনাপতি ময়দানে নামার তোড়জোড় করছেন। উৎসাহীরা এক ধাপ এগিয়ে এমনও ধারণা তৈরি করে ফেলেছেন যে নিশ্চয়ই মমতা অভিষেকের মধ্যে একান্তে বৈঠক বা অন্ততপক্ষে ফোনে কথা হয়েছে। সেই কারণেই বৃহস্পতিবারের এই তালমিল, যা গত কয়েকদিনে একেবারেই ছিল না। অনেকের প্রশ্ন, তাহলে কি এই সাম্প্রদায়িক দূরত্ব বোঝাপড়ার ভিত্তিতেই তৈরি হয়েছিল? সূত্রের দাবি, মুখোমুখি বৈঠক তো দূরের কথা, ফোনেও দুজনের কথা হয়নি। ফলে বোঝাপড়ার প্রশ্ন তো ওঠেই না। অতএব ঘটনা প্রবাহ একেবারেই কাকতালীয়। অভিষেকের ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে, তার বক্তব্য সাম্প্রতিক ভিত্তিতে করা, যেখানে তিনি কোনো অপরাধ বা অন্যায়কে আড়াল করতে চাননি, সেগুলির পক্ষে কোনো যুক্তিও দিতে চাননি। তৃণমূলের এক নেতার দাবি, সকালে অভিষেকের এই বক্তব্যের পরে বিকালে মমতার চিঠি একমাত্র সমাপতন। তবে এটা এক আশ্চর্য সমাপতন বৈকি, কারণ অভিষেক আর জি কর কাণ্ডের প্রেক্ষিতে ধর্ষণের মতো অপরাধে দ্রুত এবং চরম শাস্তির পক্ষে আইন আনার জন্য কেন্দ্রীয় সরকারের ওপরে চাপ তৈরি করার কথা বলেছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে দেওয়া চিঠিতে সেই একই দাবি করেছেন। বস্তুত এক ধাপ এগিয়ে বিচার এবং শাস্তিদানের সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। আর জি কর আবহে তৃণমূল যখন কোণঠাসা, তখন সেনাপতি অভিষেকের নীরবতা শাসক দলে নানা জল্পনা তৈরি করেছিল। আর জি কর ভাঙচুরের রাতে অভিষেক একটি সময়ানুগ এবং পুলিশ প্রশাসনের প্রতি আক্রমণাত্মক টুইট করেছিলেন, কিন্তু তারপর থেকে তিনি সরেই ছিলেন। সূত্রের দাবি, আর জি কর কাণ্ডে প্রথম থেকেই বিবিধ ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে মত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু প্রশাসনে তার বক্তব্যের কোনো অভিঘাত তৈরি হয়নি। তখন থেকেই তৃণমূলের সেনাপতি দূরত্ব বজায় রাখছিল, যাতে তার লাভই হয়েছে, ক্ষতি হয়নি। কারণ প্রশাসন এবং তৃণমূলের গায়ে যে কালিমা লেগেছে তার দাগ অভিষেকের গায়ে লাগেনি। তবে পাশাপাশি দলের অন্দরে অনেকেই বলতে শুরু করেছে, এই সংকটের সময়ে অভিষেকের দূরে থাকাটা অনুচিত হচ্ছে, সর্বত্র ভুল বার্তা যাওয়ার সম্ভাবনা থাকছে। সম্ভবত সেই কারণেই বৃহস্পতিবার অভিষেক মুখ খুলেছে। অভিষেক লিখেছেন, গত 10 দিনে যখন আর জি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় দেশজুড়ে প্রতিবাদ হচ্ছে, মানুষ সুবিচারের দাবি জানাচ্ছে, সেই সময় দেশের বিভিন্ন প্রান্তে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে। গত 10 দিনে দেশে 900টির বেশি ধর্ষণ ঘটনা ঘটেছে। প্রতিদিন 90টি ধর্ষণের ঘটনার রিপোর্ট লেখানো হচ্ছে, অর্থাৎ প্রতি ঘন্টায় 4টি এবং প্রতি 15 মিনিটে একটি ধর্ষণের ঘটনার অভিযোগ দায়ের করা হচ্ছে। অথচ এত কিছু সত্ত্বেও এই অপরাধের কোনো দীর্ঘমেয়াদী সমাধান করা গেল না। একই সঙ্গে অভিষেক দাবি করেছেন, কঠিন আইন চালু করার বিষয়ে রাজ্য সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের ওপর চাপ তৈরি করা। আর এদিন বিকেলে প্রধানমন্ত্রীকে বাংলার মুখ্যমন্ত্রী যে চিঠি দিয়েছেন তাতে তিনি লিখেছেন, দেশে ধর্ষণ এবং খুনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, রোজ গড়ে 900টির বেশি ধর্ষণের ঘটনা ঘটছে। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর ঘটনা বন্ধ করতে অবিলম্বে কড়া আইন আনা প্রয়োজন। চিঠিতে আরও মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই ধরনের ঘটনার দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শাস্তি নিশ্চিত করার বিষয়টি রাখা হোক আইনে। ঘটনা ঘটার 15 দিনের মধ্যে বিচার শেষ করারও দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এবার পিসি আর ভাইপো দুজনেই বুঝে গেছে কোমরে দড়ি পড়বে, নিজে বাঁচলে বাপের নাম, তাই একে অপরের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আসলে পিসি ভাইপো দুজনেরই অন্তিম সময় ঘনিয়ে এসেছে, আর সেটা তারা খুব ভালোভাবেই বুঝে গেছে, এমনই মতামত পোষণ করেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশবাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি এবার পিসি ভাইপোর অন্তিম সময় ঘনিয়ে এসেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।